মুখ্যমন্ত্রী যে আন্দোলন মঞ্চে এসেছেন সেই বিষয়টিকে আমরা স্বাগত জানাচ্ছি, পানিহাটিতে জানালেন নিহত মহিলা চিকিৎসকের বাবা ও মা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ বিভিন্ন দাবিতে জুনিয়র চিকিৎসকেরা আন্দোলনে নেমেছেন, চালাচ্ছেন অবস্থান বিক্ষোভ। সেই অবস্থান বিক্ষোভের মঞ্চে শনিবার উপস্থিত হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আন্দোলনের মঞ্চে যাওয়ার বিষয়টি নিয়ে পানিহাটিতে এক কর্মসূচিতে যোগদান করতে এসে মুখ খুললেন আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিহত মহিলা চিকিৎসকের বাবা মা। তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
মুখ্যমন্ত্রী নিজের পদত্যাগ করতে
সেটা ওনার টোটাল ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি এসব ব্যাপারে মন্তব্য করবো না।
মানে উনি যদি পদত্যাগ করেন তাহলে কি সমস্যার সমাধান কি হবে?
না না, কি করে সমাধান হবে সেটা উনি জানেন, উনি কি বলছেন না, আমি এসব ব্যাপারে মন্তব্য
গতকাল আচমকা আপনাদেরকে সিবিআই এর দুজনের প্রতিনিধি দল,
এসব ব্যাপারে বলা যাবে না, আর তাহলে তো কালকেই বলতাম।
ডাক্তারদের বারবার করে আন্দোলন তুলতে বলছে মুখ্যমন্ত্রী, এই বিষয়
সে ডাক্তাররা যা ভালো বুঝবে তাই করবে।
যা দাবি রেখেছে সেই দাবি রেখে আন্দোলন তোলার জন্য এটা খুব ভালো, উনি যে এসেছেন ওখানে খুব আমরাও স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই শুভবুদ্ধির উদয় হয়েছে এবং আলোচনার মাধ্যমে একটা সমস্যার সমাধান হোক, আমরা এটাই চাই।
কিন্তু ডাক্তারদের যে জুনিয়র ছাত্রদের যে 5 দফা দাবি আছে এটা মেনে নিয়ে ওদের সঙ্গে আলোচনায় বসে সুষ্ঠু সমাধান করুক, আমরা এটাই চাই। মুখ্যমন্ত্রী
এই যে লাইভ টেলিকাস্টের ব্যাপারটা, এটা মুখ্যমন্ত্রী বারবার করে,
সেটা আমরা জানি না, সেটা উনি বিচার করে ঠিক করবেন।
এবং উনি এখনো যে বলছেন যদি কেউ দোষী থাকে সাজা পাবে, এরপরেও কি কারো আশা থাকে যে দোষী যে দোষী তো যারা মানে সব দোষী, সব মানে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য দপ্তর সবাই দোষী আমরা দেখতে পাচ্ছি।
পুরো বিষয়টা
সেখানে উনি বলছেন যদি কেউ দোষী থাকে তাহলে সে সাজা পাবে। এটা আমার একদম খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে।
দোষীরা আমাদের বন্ধু, দোষীরা আমাদের বন্ধু নয়, শত্রুও নয়। কি বলবেন?
দোষীরা শত্রুও নয় একথা বলছে, তাহলে কি বলবে?
তাহলে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আবার এসব
আমি চাইবো উনি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের আন্দোলন তুলে ছাত্ররা এই যে কষ্ট পাচ্ছে এটার জন্য উনি তাড়াতাড়ি দ্রুত সমাধান করেন।
এই যে কষ্ট, এই
ভীষণ রেগে এক প্রধানের অ্যাকশন।
বিমল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।